আল্লাহ আমাদের একজন প্রতিহিংসা পরায়ণ ছোটলোক থেকে মুক্তি দিয়েছেন, বলছেন সার্জিস আলম। নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ শ্রম সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার। এদিকে দুর্গাপূজা উপলক্ষে সারা দেশে র্যাবের ২৮১ টহল দল মোতায়েন। সর্বশেষ জানাব, পিআর পদ্ধতির দাবি ও প্রতীক জটিলতা আগামী নির্বাচনের প্রভাব ফেলবে না, বলছেন ইসি আনোয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আল্লাহ আমাদের একজন প্রতিহিংসা পরায়ণ ছোটলোক থেকে মুক্তি দিয়েছেন, বলছেন সার্জিস আলম। আমেরিকায় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনার পর শেখ হাসিনার ভূমিকা নিয়ে ফেসবুকে সমালোচনামূলক পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি লিখেছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে, আমাদের দেশকে এমন একজন হিংসুক, প্রতিহিংসা পরায়ণ ছোটলোক থেকে মুক্তি দিয়েছেন। শুক্রবার সকাল 10:30টার দিকে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে সার্জিস আলম একথা লেখেন। তিনি লেখেন, আমেরিকাতে বিবেকবোধ বেছে দেওয়া যেই কুলাঙ্গারটা আক্তার হোসেনকে ডিম ছুঁড়েছে, তার সঙ্গে পরবর্তীতে শেখ হাসিনা ফোন দিয়ে কথা বলেছে, ধন্যবাদ জানিয়েছে। একটা মানুষ কতটা ছোট লোক হলে এ কাজ করতে পারে? এরকম নিচু মানসিকতার একটা নমরুদ ১৬ বছর ধরে একটা দেশে প্রধানমন্ত্রী থাকলে ওই দেশের প্রত্যেকটা সিস্টেমে পচন ধরা ছাড়া আর কি হতে পারে? যাদের নেত্রীর এই অবস্থা, তাদের কাছে আরও বেশি ছোট লোকই দেখতে পাবেন, এটাই স্বাভাবিক। যুক্তরাষ্ট্রের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি মোজাম্মেল হকের সম্পৃক্ততার অভিযোগ তুলেছে পুলিশ। অভিযোগে বলা হয়েছে, এই ঘটনার জন্য অর্থায়ন করেছিলেন মোজাম্মেল হক। এদিকে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার প্রতিবাদে ও পতিত স্বৈরাচারের বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন দলটির চট্টগ্রাম শাখার নেতাকর্মীরা। গত মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত কর্মসূচিতে এনসিপি, যুবশক্তি ও শ্রমিক উইংয়ের নেতাকর্মীরা অংশ নেন। নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ শ্রম সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার। আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে আন্তর্জাতিক শ্রম সংস্থা কনভেনশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ গুরুত্বপূর্ণ শ্রম সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে বাংলাদেশ স্থায়ী মিশনে আয়োজিত নৈশ ভোজে শ্রম আইন, শ্রমিক অধিকার এবং দেশে চলমান সংস্কার প্রচেষ্টার উপর একটি উচ্চ পর্যায়ের সংলাপে তিনি একথা বলেন। নৈশভোজে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী তিন দলের ৬ রাজনৈতিক, বাংলাদেশের কূটনৈতিক, জাতিসংঘ কর্মকর্তারা অংশ নেন। সংলাপে শ্রম আইন, শ্রমিকের অধিকার এবং চলমান সংস্কার নিয়ে বিশেষ আলোচনা হয়। আলোচনায় আইএলও মহাপরিচালক এবং বিভিন্ন জাতিসংঘ সংস্থার জ্যেষ্ঠ প্রতিনিধিরাও বক্তব্য দেন। সঞ্চালনা করেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। অধ্যাপক ইউনূস শ্রম সংস্কারের গুরুত্ব তুলে ধরে বলেন, এসব সংস্কার বাংলাদেশে ব্যাপক বিদেশি বিনিয়োগ আকর্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অংশগ্রহণকারীরা শ্রম সংস্কারের বৃহত্তর তাৎপর্য নিয়ে মন্তব্য করেন এবং এটি বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ ও আন্তর্জাতিক অবস্থানের উপর প্রভাব নিয়ে মতামত দেন। প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক বক্তব্যের আগে তিন প্রধান রাজনৈতিক দলের নেতাদের অনানুষ্ঠানিক বক্তব্য দেওয়ার আমন্ত্রণ জানানো হয়। তারা প্রত্যেকে তৈরি পোশাক শিল্পের গুরুত্ব তুলে ধরেন এবং শ্রম খাতের সংস্কার অব্যাহত রাখার পক্ষে সমর্থন জানান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তৈরি পোশাক শিল্পকে বাংলাদেশের অর্থনীতির মূল ভিত্তি হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ভবিষ্যতের যে কোনো সরকারকে অবশ্যই এ খাতের প্রবৃদ্ধি ও স্থায়িত্বকে অগ্রাধিকার দিতে হবে। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের শ্রম সংস্কার এবং আইএলও অঙ্গীকার বাস্তবায়নের প্রচেষ্টায় প্রশংসা করেন। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তার দলের বহু সদস্যের তৈরি পোশাক শিল্পে প্রত্যক্ষ অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতা শিল্প খাতকে কীভাবে আরও বৈশ্বিক প্রতিযোগিতামূলক করা যায় সে সম্পর্কে তাদের মূল্যবান জ্ঞান দেয়। অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচিকে সমর্থন জানান এবং নির্বাচিত হলে এসব সংস্কারকে জামায়াতে ইসলামী এগিয়ে নেবে বলে জানান ডাক্তার তাহের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরও বর্তমান শ্রম সংস্কার উদ্যোগের প্রশংসা করে বলেন, এ প্রচেষ্টা শুধু অব্যাহতই নয়, বরং ভবিষ্যতে আরও সম্প্রসারিত হওয়া উচিত। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র নেতা ডাক্তার তাসনিম জারা বলেন, রানা প্লাজার ট্র্যাজেডি তার রাজনৈতিক যাত্রার একটি নির্ধারক মুহূর্ত ছিল। সে সময় তিনি মেডিকেল শিক্ষার্থী ছিলেন এবং আহতদের সেবা দিতে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছিলেন। সেই ঘটনায় তাকে রাজনৈতিক রূপ দিয়েছে। তিনি অনিরাপদ শ্রমচর্চার মানবিক মূল্য ও সংস্কারের জরুরি প্রয়োজনের উপর জোর দেন। রাজনৈতিক নেতাদের বক্তব্যে একটি সাধারণ বিষয় উঠে আসে, বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির জন্য ন্যায্য মূল্য নিশ্চিত করা এখন সময়ের দাবি, সবসময় যেন ক্রেতাই শর্ত নির্ধারণ না করে। সমাপনী বক্তব্যে অধ্যাপক ইউনূস অর্থবহ এবং স্থায়ী শ্রম সংস্কার বাস্তবায়ন করতে তার সরকারের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। দুর্গাপূজা উপলক্ষে সারা দেশে র্যাবের ২৮১ টহল দল মোতায়েন। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব আসন্ন দুর্গাপূজায় সব ধরনের ঝুঁকি বিবেচনায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় রাজধানীতে ৯৪টি টহল সহ সারা দেশে ২৮১টি টহল দল মোতায়েন করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীটি। শুক্রবার সকালে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার মুখপাত্র উইং কমান্ডার MZM Intekhab চৌধুরীর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সব ধরনের ঝুঁকি পর্যালোচনা করে শারদীয় দুর্গাপূজা ২০২৫ উপলক্ষে র্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অশুভ শক্তির বিনাশ এবং সত্য ও সুন্দরের আরাধনা শারদীয় দুর্গাপূজার প্রধান বৈশিষ্ট্য। হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম এই ধর্মীয় অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছে র্যাব। এটা আরও বলা হয়, দুর্গাপূজা ২০২৫ উপলক্ষে সারা দেশে সর্বমোট ৩১,৫২৬টি পূজা মণ্ডপ রয়েছে। পূজাকে কেন্দ্র করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব ফোর্সেস দেশব্যাপী গোয়েন্দা নজরদারি এবং টহল কার্যক্রম বৃদ্ধি করেছে। আগামী ৩ অক্টোবর পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে ব্যাটালিয়ন সমূহের নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্য মোতায়েন থাকবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ২৫ সেপ্টেম্বর থেকে দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো সহিংসতা ও নাশকতা প্রতিরোধ ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানীতে র্যাবের ৯৪টি টহল সহ সারা দেশে ২৮১টি টহল দল মোতায়েন রয়েছে। এছাড়া ব্যাটালিয়ন সহ নিজ নিজ কন্ট্রোল রুমের মাধ্যমে তাদের অধিক্ষেত্রে স্থানীয় পূজা কমিটি, জনপ্রতিনিধি ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে কাজ করছে। র্যাব সদর দপ্তর সার্বিক কার্যক্রম সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করছে।
জনগণের প্রতি আহ্বান জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে কেউ নাশকতার চেষ্টা করলে এমন কোনো তথ্য যদি পাওয়া যায় তাহলে সে সম্পর্কে র্যাব ফোর্সেসকে অবহিত করুন। এছাড়া দুর্গাপূজাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য র্যাব কন্ট্রোল রুম এবং প্রতিটি জেলার দায়িত্বপ্রাপ্ত অফিসারের সঙ্গে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এতে আরও বলা হয়, আগের বছরগুলোর মতো এবছরও উৎসাহ উদ্দীপনার সঙ্গে দেশব্যাপী শারদীয় দুর্গাপূজা উদযাপিত হবে এবং সবাই উৎসব মুখরভাবে পূজা উদযাপন করবে। র্যাব ফোর্সেস অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে দায়িত্ব পালন করবে। পিআর পদ্ধতি দাবি ও প্রতীক জটিলতা আগামী নির্বাচনে প্রভাব ফেলবে না বলছেন ইসি আনোয়ার। জামায়াতের পিআর পদ্ধতি দাবি ও এনসিপির প্রতীক জটিলতা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। শুক্রবার সকালে চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হল মিলনায়তনে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনের চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক দিনব্যাপী কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। তিনি বলেন, বিদ্যমান আইনের আওতায় নির্বাচন কমিশন সমস্ত কাজ করে যাচ্ছে। আইনের ব্যত্যয় ঘটিয়ে নির্বাচন কমিশন কোনো কাজ করতে পারে না, করবে না। আইন যেভাবে আছে সে অনুযায়ী নির্বাচন কমিশন নির্বাচনী কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য আমরা সদা প্রস্তুত আছি। বিগত নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে অভিযুক্তদের বিষয়ে তিনি বলেন, যারা অতীতে নির্বাচনে অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন তাদের আমরা নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখব, তাদের নির্বাচনী দায়িত্ব পালন করতে দেব না। অনেক পরাজিত দল নির্বাচন অনুষ্ঠানের পর নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন অথবা ভোট কারচুপির অভিযোগ তোলেন। সেক্ষেত্রে বর্তমান নির্বাচন কমিশনের কী প্রস্তুতি রয়েছে জানতে চাইলে ইসি আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচন স্বচ্ছ হয়নি কোনো কোনো দল বলতে পারে, তবে এখন পর্যন্ত এ ধরনের পরিস্থিতি নির্বাচন কমিশনের দৃষ্টিতে আসেনি। অবস্থার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।